করে ফুর্তি, যেমন মৌসুমে মৌসুমে আমরা ফুর্তি করি না, 31st night আইলে ফুর্তি, ফুটবলে জিতলে ফুর্তি, আবার 14 তারিখও একটা ফুর্তি হবে, ঠিক না? কি বলো, ফুর্তি না? কি যুবকরা রাগ হয়ে গেল? এখনই তো কিভাবে লেখবা মেসেজ, এটা এখন থেকেই ভাবতে শুরু করছো, ঠিক না? কিভাবে লেখা যায়, কোন ছবিটা দেওয়া যায়, ঠিক না? যখন ফুর্তি করে তো পায়ের নিচের মাটি বলে তাসুরু আলা বহরি সাতাহজানু ফি বাতনি, তুমি ফুর্তি করতেছো তাই না? আনা বাইতু যুলমা, আমি বড় অন্ধকার। সত্য এটাই, আমরা যাত্রী, গন্তব্যে পৌঁছতেই হবে, চাই আপনি মানেন আর না মানেন। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, যার কারণে চারটা জিনিস করা সম্ভব। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, যার তা বাবা যায়, বাবা বোঝেন, চিন্তা করা যায়, যা খুশি। হ্যাঁ, নাহলে হাফ কোয়ার্টার থ্রি কোয়ার্টার করে ঘুরে কি করে, বিকিনি পরে, হ্যাঁ, এটাকে সুরক্ষিত কে করে? 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? 550 লিটার ডেলি নেই, 550 লিটার মাসে। কত কে সুরক্ষিত করে? এক মিনিট আসে অসুবিধা হবে? কি হবে? হ্যাঁ, এক মিনিট যে ডেলি তো অক্সিজেন নেই আল্লাহ, যিনি 24 ঘন্টা সুরক্ষিত করে অক্সিজেন, একদিনও তো নির্জনে বসে ভাবলাম না মালিক একটা পয়সা নেস না তুই। প্রতি বৎসরে কত লিটার, এই ছোট জীবনটায় কত লিটার। এই সুস্থ রাখার জন্য 36 বার আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করেন, ডায়ালিসিস কিডনি আমাদেরকে রাখার জন্য, যুবককে যৌবনের তরঙ্গে রাখার জন্য, নারীকে নারীত্বের ভিতরে রাখার জন্য, নাদুস নুদুস সুস্থ। আমার না অনুভূতি, না আমার খবর, না কষ্ট, না কিছু, আমি জানি না কিডনি অটোমেটিক।
প্রতি 40 মিনিটে একবার ডায়ালিসিস হইতেছে। খুশি তেমন চলা যায়। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, কিচ্ছু বলে শুধু বলে কি জানেন? ওটাও শোনা দিয়ে আল্লাহ কি বলে? আল্লাহ বলে না বেরুন কাইফা তা'মালুন, তুই করিস ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি তোমাদের সাথে অপেক্ষায় আছি। মালিক কিসের অপেক্ষা? কি করবেন? আখাযনাহু বাগতাতান, ছো মাইরা ওকে উঠায় নিব। যদি মালিক টেকনোলজি দিয়ে প্রতিরোধ করে, আল্লাহ বলে ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, সারা দুনিয়ার টেকনোলজি দিয়ে তুই প্রতিরোধ দে, তোকে উঠায় নিয়ে আসবো। টেকনোলজি শুধু দেখা দেখা থেকে যাবে। আজ পর্যন্ত মালাকুল মউতের ছবি কোন সিসি ক্যামেরায় আসে নাই, কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না। সিসি ক্যামেরা লাগানো হোক, যতই পাওয়ারফুল হোবল সেট করা হোক, হোবল চিনেন? হ্যাঁ, নাসার সবচেয়ে পাওয়ারফুল দূরবীন যেটা দিয়ে মহাশূন্যে দেখে, ওটাও যদি কারো উপরে ফিট করা হয় তো মালাককে আসতেও দেখবে না, যাইতেও দেখবে না। সত্য এটাই। বিদায় আমরা কিন্তু যাত্রী, আমি গুছায় নিয়ে আসতেছি, আমরা কিন্তু যাত্রী। যেই কোনো মুহূর্তে আমি সীমা রেখায়, হায় যদি জানতো যে পদ্মা ব্রিজ ভিডিও করে আমার পক্ষে সম্ভব হবে না, মধ্যখানে দাঁড়ানো আছে, আমি যা পাইবা ভিডিও করতেছি, যে পদ্মা সেতুর আমি ভিডিও সবাই দেখবে। হায় হায়, যুবক যদি জানতো যে পদ্মা সেতুর মধ্যখানে মালাকুল মউত দাঁড়ানো আছে, শুধু আমার মউত হবে না, জানি না কতদিন বাইকওয়ালাদের কপালের দরজা বন্ধ থাকা সত্ত্বেও পদ্মা সেতু বাইক দিয়া এপার থেকে ওপার যেতে পারবে না। এটা যদি জানতো তো কোনোদিন পদ্মা সেতুতে উদ্বোধনের পরের দিন ওই যুবক উঠত না।
সত্য তো? কার কখন পরিসমাপ্তি ঘটবে জানি না, কিন্তু নিজেকে তৈয়ার প্রস্তুত করে নিয়ে যেতে হবে। প্রস্তুত, প্রস্তুত বোঝেন? নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে, এমনি গেলে চলবে না। যুবক যৌবন নিয়ে উঠলেই চলবে না, পুরুষের পুরুষত্ব নিয়ে উঠলেই চলবে।